দেশজুড়ে অবৈধ Bangladeshi এবং Rohingya দের উচ্ছেদ করা নিয়ে অভিযান চলছে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। ভুয়ো ভোটার কার্ড বানিয়ে এদেশের নাগরিক হওয়া পরিচয়পত্র বানিয়ে ফেলেছে। এত নিরাপত্তার পরও কিছুতেই আটকানো যাচ্ছে না অনুপ্রবেশকারীদের। আর এমন পরিস্থিতিতে ফের এক অবৈধ বাংলাদেশিকে গ্রেপ্তার করল পুলিশ। হাওড়া স্টেশনে নিউ কমপ্লেক্স থেকে ওই বাংলাদেশিকে ধরেন বিজেপি নেতারা। তারপরই তারা পুলিশের হাতে তুলে দেন। আবার হাওড়া স্টেশনে নিউ কমপ্লেক্স থেকে ধরা পড়ল এক বাংলাদেশি যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে তার নাম মিজান মিয়া, বিয়াল্লিশ বছর বয়স। তিনি নাকি আগরপাড়া হয়ে ভারতবর্ষে ঢোকেন। বেশ কয়েক বছর আগে সেখানকার একজন মহিলার সঙ্গে বিয়ে করেন এবং তাদের একটি বাচ্চাও রয়েছে। আরও জানা যাচ্ছে তার শ্বশুরের এবং স্ত্রীর ডকুমেন্টের সাহায্যে নিজের আধার কার্ডও বানিয়ে নেন। এই বিষয়ে ধৃত যুবক কি বলেছেন শোনাবো মিজান মিয়ার বক্তব্য।
বল ভাই, কি নাম তোমার?
আমার নাম মিজান মিয়া,
ভালো করে বলো। মিজাদ মিয়া। বাড়ি কোথায় তোমার?
বাড়ি আগরতলা,
আগরতলা। মানে কোন আগরতলা?
ত্রিপুরা।
না, তুমি বাংলাদেশ থেকে কবে এসছো ত্রিপুরায়?
ত্রিপুরায় এসেছি আমি বাইশ বছর হয় আগে।
বাইশ বছর আগে। তোমার বয়স কত?
বয়স আমার তো অনেক,
কত
বয়স তো অনেকেই, প্রায়
কত? অনেক মানে কত? তোমার বাবার নাম কি?
পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, তুমি বাংলাদেশে কোথায় বাড়ি ছিল তোমাদের?
বাংলাদেশের বাড়ি আমার কুড়িগ্রাম জেলা, মেন বাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আগরতলা কার সঙ্গে বিয়ে করেছো?
আমি বিয়ে করছি আগরতলায়, ত্রিপুরাতে। এখানে আমার বউ আছে, মেয়ে আছে।
বউর কি নাম?
শিরিন আক্তার, শিরিন আক্তার,
হ্যাঁ, না না, তার আগে কি নাম ছিল তার?
তার শিরিন আক্তারই নাম।
না না, সে কি মুসলিম? তার বাবার নাম জানো?
মুসলিম, ইমান হোসেন।
ইমান হোসেন। তুমি থাকো আসামে, কবে ঢুকেছো তুমি?
আসামে ঢুকিনি,
ত্রিপুরা ছিলে।
ত্রিপুরায় কাজ করে ওখানেই থাকি।
তোমার কাগজপত্র, বাংলাদেশের কাগজপত্র কোথায় তোমার আছে তো?
বাংলাদেশে তো আগে কাগজপত্র ছিল না।
মানে বাংলাদেশে জন্ম নিয়েছো, কিছু কাগজ নেই?
না না,
একেবারে শুধু ঢুকে এসে এখানেই কাগজ করে নিয়েছো।
এখানেই আছি।
আর এই নিয়ে বিজেপি নেতা উমেশ রায় সরাসরি অভিযোগ করেন যে এভাবেই বাংলাদেশি বা রোহিঙ্গারা নিজেদের ডকুমেন্টস বানিয়ে ভারতবর্ষে থাকছে, তাদের সংখ্যাটা হাজারেরও বেশি। তিনি আরো বলেন যে এর পেছনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্পূর্ণ মদত রয়েছে, তারা এজন্যই এই ধরনের ডকুমেন্ট পয়সা খরচা করে পেয়ে যাচ্ছে। কি বলছেন উমেশ রায় শুনবো।
আজকে পনেরোই আগস্টের দিন একটা বাংলাদেশি আপনি ধরলেন কি করে?
আমার কাছে হাওড়া স্টেশন থেকে খবর এসছে, আমার কিছু পরিচিত ছেলেরা সন্দেহ করে একজন ব্যক্তিকে ধরেছে। সে তার সঙ্গে কথা বলতে সে বলেছে যে সে বাংলাদেশি লোক, কিছু বছর আগে সে ত্রিপুরায় ঢুকেছে। আবার ত্রিপুরায় ঢুকেছে, ঢুকে ওখানকার একটা মেয়েকে বিয়ে করেছে। সে মেয়ের বাবার ডকুমেন্টস ইউজ করে সে ওখান থেকে ডকুমেন্টসগুলো বানিয়েছে। ওর কাছে আধার কার্ড আছে, ওর কাছে ভোটার কার্ড আছে। যখন ওর সঙ্গে কথা হলো, সে কথাতে স্বীকার করেছে যে ও একা না, ওর মতন হাজার হাজার লোক যেভাবে ও এসছে সেইভাবে তারাও এখানে অনুপ্রবেশ করেছে। আজব কথা হচ্ছে যে যখন এসআইআর এর কথা হচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গাকে আমরা চিহ্নিত করব, ধরব, সেই সময় আধার কার্ডকে মানতে হবে বলে কালকে মুখ্যমন্ত্রী কত খুশি ব্যক্ত করেছেন। তাহলে আমি কি মুখ্যমন্ত্রীকে বলবো যে এই যে ছেলেকে আজকে আমরা বাংলাদেশিকে ধরেছি বা যাকে পুলিশ কাস্টাডিতে নিয়েছে, সেই ছেলের কাছেও তো আধার কার্ড আছে, তার কাছে ভোটার কার্ড আছে, তাহলে কি আমরা তাকে ভারতবর্ষের নাগরিক মেনে নেব? উনি কি উত্তর দিতে পারবেন? যেখানে দুশো পাঁচশো টাকা দিয়ে আধার কার্ড তৈরি হয়, যেখানে দু হাজার টাকা দিয়ে ভোটার কার্ড তৈরি হয়, যেখানে বিডিওরা, যেখানে স্থানীয় টিএমসির নেতারা ক্যাম্প খুলে খুলে অবৈধভাবে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করছে, সেখানে আমরা যে লোক নিজে স্বীকার করছে আমি বাংলাদেশ থেকে এসেছি, সে লোক ত্রিপুরা এই কথা বলেনি, পশ্চিমবাংলা এসে বলছে আমাকে পুলিশকে হ্যান্ড ওভার করুন, আমি কোর্টে যাব, আমাকে বাংলাদেশ পাঠিয়ে দিন। যে ও বাংলাদেশ থেকে এখানে এসছে, এখানকার একটা মেয়েকে বিয়ে করেছে, এখানে বাচ্চা আছে ওর, এবার ও বলছে আমি আমার মেয়ে আমার বউকে নিয়ে বাংলাদেশ চলে যাব। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে কিভাবে ভারতের সংসাধনের উপরে এরা কবজা করেছে, অবৈধভাবে এখানে এসে ডকুমেন্টস তৈরি করেছে, এখানকার মেয়েকে বিয়ে করেছে, এখানকার সংসাধন ইউজ করেছে, তারপরে গর্ব করে বলছে যে হ্যাঁ আমি এখানে এসেছি, বাইশ বছর ধরে এখানে থাকি, আমার কাছে সব কিছু আছে। আপনি কল্পনা করুন আমরা কোন অবস্থায় আছি। ভারতবর্ষের কোনায় কোনায় এরম বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকে বসে আছে। এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে ধরে এদেরকে পুশ ব্যাক করতে হবে বাংলাদেশ।
এর উত্তরে আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ দাস জানান, বর্ডার দেখেন স্বরাষ্ট্রমন্ত্রী, আর তার চোখের সামনে দিয়ে শুধু পশ্চিমবঙ্গ নয়, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, কাশ্মীরে বাইরের দেশের মানুষ ভারতবর্ষে ঢুকে গিয়ে কাগজপত্র বানিয়ে বসবাস করছে। কাশ্মীরের বর্ডার দিয়ে যারা ঢুকছেন তাদের মধ্যে বেশিরভাগই জিহাদি বেরোচ্ছে। আর বাংলাদেশ দিয়ে শুধু বাংলায় নয়, বিজেপি শাসিত রাজ্যগুলিতে ঢুকছে বাংলাদেশিরা।
কি বলছেন অরবিন্দ দাস শুনবো।
দেখুন, বিজেপি কি বলছে না বলছে এ বিষয়ে মন্তব্য যত কম করব তত ভালো, কারণ তারা মানুষের কোনো কাজ করে না। বিজেপি মানুষের উন্নয়ন নিয়ে তারা ভাবে না। তাদের কাছে অত্যন্ত আতঙ্ক, অত্যন্ত ভয়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাওড়া স্টেশনে আজকে যে ঘটনাটি ঘটেছে তার জন্য রাজ্য পুলিশ, হাওড়া সিটি পুলিশকে অত্যন্ত অশেষভাবে ধন্যবাদ, প্রশংসার যোগ্য তারা কাজ করেছে। ত্রিপুরার একজন, ত্রিপুরায় বসবাস করে বাংলাদেশি নাগরিক, বিগত চার থেকে পাঁচ বছর যাবৎ সে বাংলাদেশে বসবাস করছিল, ইভেন সংসার পেতে পেরেছিল। তো এই বাংলাদেশ থেকে ত্রিপুরায় সে এসে ঢুকে পড়লো কি করে ডবল ইঞ্জিনের সরকারে, যেখানে চলছে উন্নয়নের জোয়ার চলছে, সেই বাংলাদেশিকে ত্রিপুরায় কি করে এলো? সেই বাংলাদেশি নাগরিক ত্রিপুরা থেকে হাওড়া স্টেশনে আসার পরে হাওড়া সিটি পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। স্বরাষ্ট্র দপ্তরের যে অধীনে বিএসএফ থেকে শুরু করে আপনার সেন্ট্রাল ফোর্স, তারা কি করছিলেন? তাদের নাকের ডগা দিয়ে কি করে চলে এলো? বিগত দিনে কাশ্মীরে কাশ্মীরে যেভাবে আমাদের এই বিএসএফ, এই সিআরপিএফ এর নাকের ডগা দিয়ে পাকিস্তানের যারা জঙ্গি তারা আমাদের দেশে এসে আমাদের দেশের নাগরিককে খুন করে চলে গেল। তাহলে এখানে তো সমস্তভাবে দেখা যাচ্ছে যে বিজেপির নেতা, বিজেপির মন্ত্রী, বিজেপির দিল্লির যে স্বরাষ্ট্র দপ্তর, তাদের ব্যর্থতা। তো তার জবাব তাদের বিজেপিকে দিতে হবে। আর রাজ্য পুলিশকে আমি একটা বিশেষভাবে অনুরোধ করব, এই যে বাংলাদেশিকে ধরা হয়েছে তাকে পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করে ত্রিপুরা যিনি তিনি যেখানে বাস করতেন, ত্রিপুরায় যে ডবল ইঞ্জিনের সরকার, সেখানে বিজেপি কোন নেতা কোন নেতা বা নেত্রী অথবা কাদের আশ্রয় তিনি ছিলেন ত্রিপুরায়, দীর্ঘ চার পাঁচ বছর ধরে কি করে তিনি ত্রিপুরায় বসবাস করলেন, সেটারও তদন্ত করে বিজেপির যে নেতা নেত্রী আছে তাদেরকেও অ্যারেস্ট করতে হবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।